আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blog. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, এই যে চুলায় দেখুন আর আমার হাতে দেখুন, চুলায় আমি এখানে গরুর মাংস সিদ্ধ করে নিয়েছি। পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট হয়ে গিয়েছে আমার এটা সিদ্ধটা সিদ্ধ হয়ে গিয়েছে প্রায়, মানে সামান্য একটু আর লাগবে। এতে হলুদ দিয়েছি, মরিচ দিয়েছি, দারচিনি দিয়েছি আর কিছু বাটা আদা ও রসুন দিয়েছি। দেখুন আমি এক হাঁড়ি পানি দিয়েছিলাম, এটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমরা অন্য কাজ করেছি এর সাথে। এখানে দেখুন আমি বাড়ি থেকে অনেকগুলো কাঁঠাল এনেছি। দেখুন আমি এটা ব্লেন্ডার করে নিয়েছি, সিদ্ধ করেছি। এটা আমি আমার রান্নায় ব্যবহার করব। কালো এলাচ তো তোমার ওই যে ইতে জিরার কোটায়, জিরাও নিয়ে আসি একটু। প্রিয় দর্শক দেখুন, আমি এখন আমার এই যে ব্লেন্ডার করা, সিদ্ধ করা, ব্লেন্ডার করা কাঁচা কাঁঠাল দিয়ে আমার আজকে গরুর মাংস রেসিপিটা করে নিব। আমরা তো আলু ব্যবহার করি, আলু ব্যবহার করব না, এটা আরো দুর্দান্ত টেস্ট হয়। মাখো মাখো করে রান্না করে নেব। দেখতে থাকুন। চুলায় দেখুন হাঁড়ি দিয়েছি, চুলায় তেজপাতা দিয়েছি দুইটি, দারচিনি দিয়েছি এক পিস, পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে এখন আমি এটা কষিয়ে নিব। মাংসগুলো আমি ফোড়ন দিব, আবার কাঁচা কাঁঠালটা কষিয়ে নিব এতে। আর একটু উপকরণ আছে এখানে। দেখুন আমি এই যে আদা রসুন ছেঁচা আছে, এটা এটা অ্যাড করব, দিয়ে দিচ্ছি দেখুন।
আমার মশলার কৌটা কোথায়?
হ্যাঁ,
আমার মশলার কৌটা কোথায়?
তোমার কোনটা? এটা আদা রসুন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ও সেটা কোথায় রাখছো? সেটা কি করবো? আনো তাইলে, এতক্ষণ সময় লাগে কেন?
এটা দেখলে তো জিরা।
ওই যে আমার বক্স থেকে নিয়ে এসো, সাদা বক্স, ওইটা পরে দেখো। আদা রসুন ছেঁচা আছে, পেঁয়াজ কুটা, দারচিনি, তেজপাতা, এগুলো আছে একসাথে। এটা আমি মাংসটা কাঁঠাল কষিয়ে নিব, তারপরে মাংসটা কষানো কাঁঠালে ফোড়ন দেওয়ার মতো হয়ে যাবে। এই মাংসটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। চুলাটা অল্প করে বাড়িয়ে দিয়েছি।
রাঁধুনির পাঁচফোড়ন দিচ্ছি। এখানে জিরা আছে, মেথি আছে, কালো জিরা আছে। এগুলো কিন্তু রান্নাটাকে একদিকে সুঘ্রাণ করে, আরেকদিকে এটা হেলদিও, স্বাস্থ্যসম্মত, স্বাস্থ্যের উপকার করে কালো জিরা, মেথি। এত সময় লাগছে কেন?
পাচ্ছি না খুঁজে।
তার দরকার নেই, তুমি আস্ত জিরা দিয়ে দাও আর এলাচ দিয়ে দাও, ওইটা সরাই ফেলছে আর কি, বাসা ছিল না, বুঝবে না, এদিক সেদিক সেদিক করছে, কিন্তু কিছু কিনে নেই।
মশলা আনছে দেখো না।
হ্যাঁ, এটা দেখি না, এখানে দেখতে হবে না, তুমি যা আছে সেগুলো দিয়ে করো। এলাচ দিয়ে দিয়েছি পাঁচ ছয়টি, জিরা দিয়ে দিয়েছি, আস্ত জিরা দিয়েছি। আমি আর আজকে এটাতে জিরা বাটা দেই নেই। কালো এলাচ দিয়ে দাও একটা, ধুয়ে দাও, একটু হলুদ দাও এখানে, হলুদ দাও, আর অল্প একটু কষাইয়ে কাঁঠালটা ছেড়ে দাও। এটা সরিয়ে ফেলো, তাহলে তুমি আলাদা কাজ করতে পারবে। মাংসটা আমাদের সিদ্ধ হয়ে গিয়েছে এইটটি পার্সেন্ট, আর বিশ পার্সেন্ট আমরা কাঁঠালের সাথে এটা কষিয়ে কষিয়ে সিদ্ধ করে নেব। এমন করে মাংস রান্না করবেন আপনার এটা সহজে হয়ে যায়। অন্য কাজ করলেন, সাথে আপনার মাংসটা সিদ্ধ হয়ে গেল, তারপরে সে ফোড়ন দিয়ে নেবেন। লং দিয়ে দিল চার পাঁচটি। এটা দিয়েছি দিয়েছি, তার দরকার নেই। তুমি এখন কাঁঠাল দিলে দাও, দিলে দাও, ওইটা দিলে একটু দিতে পারো। দিয়ে দিব কাঁঠাল? না না, এটা শুক্রান বেড়ে গেছে, আর প্রয়োজন নেই। কষানো হয়ে গেছে প্রিয় দর্শক। একটু গোলমরিচ অ্যাড করবে। এটা একটা স্যান্ড বের হয়েছে, অনেক সুঘ্রাণ। এটা ছেড়ে দাও, কাঁঠালটা ছেড়ে দাও, কাঁঠালটা দিয়ে কষাও। আমার দিব না, তুমি দিবে। প্রিয় দর্শক দেখুন আমাদের মশলাটা হয়ে গিয়েছে, অনেক পোড়া যায়নি, আবার একদম কাঁচাও নাই, হালকা লালচে ভাব হয়েছে। কাঁঠালটা ছেড়ে দিচ্ছি। এটা একটু পানি দিয়ে ধুয়ে দাও, এটা ঘন তো পড়বে না, পানি দিয়ে ধো। দেখুন দর্শক কাঁঠাল দিয়েছি অনেকগুলো। আমরা নর্মালি যে আলু খাই তার থেকে এটা অনেক টেস্ট হয়। কষিয়ে নিব এটা ভালো করে।
এটা আমার মাংসটা মাখা মাখা করে ফেলবে, আবার হেলদি একটা রেসিপি তৈরি হয়ে গেল। প্রিয় দর্শক, আমরা তো পাকা কাঁঠাল খাই, কাঁচা কাঁঠাল এবার খেয়ে টেস্ট পেয়েছি। পানিটা এখন দিলে কেন? আরেকটু কষাতাম। প্রিয় দর্শক, আরেকটু কষাবেন, ও তো খেয়াল করে নাই, পানি দিয়ে দিয়েছে।
এটা দিয়ে কর।
আচ্ছা, এটা দিয়ে আরেকটু, তাহলে আরেকটু বাড়াতে হবে। পানি চুলাটা বাড়িয়ে দিয়েছি। পানিটা আরেকটু পরে দিলে হতো, একটু ভালো করে কষিয়ে নিতাম। যাক, দিয়ে দিয়েছে, মশলাগুলো স্যান্ট এটা ঢুকে যাবে। এমো মুনতাহা, এমন তো হ্যাঁ, মাংসগুলো দিয়ে দাও, মাংসগুলো একসাথে, ঝোল দিবে না, খালি মাংসগুলো তুলে দাও। প্রিয় দর্শক, আমার মাংসগুলো দিয়ে দিচ্ছি, এভাবে হবে না, ইয়ে দাও, বড় চামচ নাও, বড় গোল চামচ নাও। যেহেতু আমার কাঁঠালে পানি আছে, একসাথে আমি মাংসটা কষাবো, তাহলে আর আমার ডাবল করে করতে হবে না। দাও, কাছে নিয়ে যাও তো, এদিকে উঠাও। মাংসগুলো দিয়ে দিচ্ছি, ঝোল উঠেই না, ঝোল ছাড়া আছে, উঠাও। হ্যাঁ, এভাবে উঠাও। মাংসগুলো ছোট পিস করেছি। এভাবে মাংস প্রথমে সিদ্ধ করে নেবেন। এই এই সিদ্ধ মাংসটাও খাওয়া যায়, আমরা এক পিস খেয়েছি, খুব স্বাদ লাগে। এভাবে খেতে আবার মশলা ছাড়া আলাদা একটা টেস্ট হয় এই মাংসটা। যারা কম মশলা পছন্দ করেন তারা আবার এভাবে খেলে ভালোই লাগে। এটা শখ করে একটু খাওয়া যায় আর কি, এটা তো আর আমরা ভাতে ব্যবহার করব না, একটু হালকা পাতলা খেলো। আর যদি আপনি এভাবেই খেতে চান তাহলে ঝোলটা শুকিয়ে ফেলতে হবে, আরো কষাই নেবেন, ঝোলটা শুকিয়ে ফেলবেন, তাহলে খেতে পারবেন। মাংসগুলো সব তোলা হয়ে গিয়েছে দর্শক, দেখুন। এবার কষাও তুমি, হেল্প করো, আমি করবো না।
কি হলো? হ্যাঁ, ও চামচ গরম হয়ে গিয়েছে। দর্শক দেখুন, ওর হাতে গরম লেগেছে তো চলে গেছে। আমি নেড়ে দিচ্ছি, ও আসুক। আস্তে আস্তে এমন করে সুন্দর করে এটা কষিয়ে নেবেন, কাঁঠালের সাথে মিশিয়ে নেবেন ভালো করে। আসো, মরিচের গুঁড়া দাও তো একটু, আমি দিয়ে দিই। দেখুন দর্শক, একটু মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম, আগেও দিয়েছে মাংসের সাথে। দেখুন কি সুন্দর হয়েছে মাখো মাখো। আপনি পাঁচ ছয় টুকরা নেবেন আর মাখো মাখো ঝোলটা নেবেন, এটা দিয়ে আপনার ভাতটা সুন্দরভাবে খাওয়া হয়ে যাবে। আর এটা খেতে খুবই টেস্ট হয়। লেগে আসতেছে মানে আমার পানিটা শুকিয়ে যাচ্ছে,
আমার ওই প্যাকেটটা কই? আমার প্যাকেটটা খুঁজে পাওয়া যাচ্ছে না আম্মু।
সারাই ফেলছে, সামনে না পড়লে।
তুমি কষাবে।
রান্না করতেছো তুমি, আমি কষাবো, ফাঁকি দিলে হবে। গরম তো, আমারও গরম লাগছে খুব। দেখুন কি নাইস হয়েছে। এমন করে মাখো মাখো করে আগে মাংসটা, গরুর মাংস সিদ্ধ করে নেবেন, কাঁচা কাঁঠাল ব্লেন্ডার করে নেবেন, ভালোভাবে মশলা টশলা কষিয়ে নিয়ে আবার ফোড়ন দিয়ে মাংসের সাথে কষিয়ে নেবেন, তারপরে ঝোলটা ছেড়ে দিবেন। এভাবে রেসিপি করে খাবেন, দেখবেন এটা খুবই টেস্ট হয়।
না খাও।
প্রিয় দর্শক, ঝোলটা দিয়ে দাও, আমি আবার এটা আলগাতে পারবো না। প্রিয় দর্শক দেখুন, আমার এটা লেগে যাচ্ছে, মানে এটা কষানো হয়ে গিয়েছে। এমো দাও ঝোলটা দাও, আর প্রয়োজন হবে না। এই যে দেখুন কি সুন্দর হয়েছে মাংসগুলো। আমার বাচ্চা মাংসগুলো ছোট ছোট করে কুটেছে। দাও ঝোলটা দিয়ে দাও। নেকড়া আনো, তুমি ভুল করছো কেন? একটু আগে হাত কেটে ফেলছে, দ্রুত কাজ করতেছে। এখন দর্শক ঝোলটা দিয়ে দেওয়া হচ্ছে সিদ্ধ করা।
একটু সামান্য পানি দিয়ে ধুয়ে দাও। এখন আমি এটা নেড়ে দিব। এভাবে আপনি কাঁঠাল দিয়ে অল্প অল্প বিফ ব্যবহার করে সুন্দর রেসিপি তৈরি। এটা কি পুরো ছেড়ে রাখছে? এটা তো তুমি ছোট করবা। আমরা কিন্তু অল্প উপকরণ দিয়েও সুন্দর করে রেসিপি তৈরি করতে পারি। আর মাংস বলেন মাছ বলেন, এক এক দিন এক এক কৌশলে তৈরি করবেন, এক এক উপাদান দিয়ে খাওয়ার ভিতরে একটু আলাদা সৌন্দর্য আসে। অনেক টেস্ট হয়েছে। আর একটু লবণ লাগবে, আমি একটু লবণ অ্যাড করে দিচ্ছি। লবণ। আমি তো ফোড়নে অনেকগুলো মশলা দিয়েছি, লং, গোলমরিচ, এগুলোর সেন্ট এখন সিদ্ধ হলে মাংসটা আর একটু সিদ্ধ হবে, কাঁঠালটা মাংসের সাথে মিশে যাবে, কাঁঠালের সাথে মাংস সেন্ট মিশবে। আরও একটু লবণ অ্যাড করব, আর একটু লবণ দিয়ে দিলাম। আপনি যদি মাখো মাখো করতে চান তাহলে ঝোল শুকিয়ে ফেলবেন, আর যদি একটু ঝোল রাখতে চান তাহলে একটু ঝোল রাখবেন। আপনার রুচির উপরে রান্নাটা হবে। আমি অল্প কিছুক্ষণের জন্য ঢাকনাটা একটু ঢেকে দিব। প্রিয় দর্শক, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আমি রেসিপি করলে তাতে একটু নতুন নতুন কিছু অ্যাড করি, দেখলে আপনি শিখতে পারবেন। নিচে একটু ধরে আসতেছে, একটু নেড়ে দিতে হবে।
অনেক মজা হয়েছে। এবার অল্প করে একটু ঢেকে দিব আমি, একটু ঢেকে দিচ্ছি। প্রিয় দর্শক দেখাই, দেখুন বাড়ি গিয়েছিলাম, আমার ভাইয়ের কাছ থেকে কাঁঠাল দিয়েছে। এই কাঁঠালগুলো বড় আছে, এটা আমার ভাইয়ের গাছের, আর এগুলো আমার গাছের। আমার গাছের গুলো এখনো পাকেনি, ছোট। গাছটা ভেঙে গিয়েছে তাই পেড়ে নিয়ে এসেছি। কলা এনেছি অনেকগুলো, কলার ভিতরের সবজিটা এনেছি, পেঁপে এনেছি। এমন করে বাগান করবেন নিজের হাতে, তখন অনেক কিছু নিজের তৈরি অনেক কিছু খেতে পারবেন। আমরা তো সময়টা অন্য কাজে ব্যয় করি, অন্য কাজে ব্যয় না করে নিজের বাগান করবেন, নিজের যে জায়গা থাকে সেটাকে একটু ভালো করেন, তাহলে আপনার রিজিক বাড়বে। আমি এই ছোট কাঁঠালগুলো কেটে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি, ওইখান থেকে একটু পরিমাণে আজকে মাংস রেসিপিতে অ্যাড করলাম। আমার রেসিপিটা সিদ্ধ হচ্ছে। প্রিয় দর্শক, বাজার থেকে কাঁঠাল আনলে দেখা যায় অনেক সময় ভালো পড়ে না, আবার কিন্তু গাছের অরিজিনাল পাকা কাঁঠালগুলো অনেক টেস্ট। আমার বোনরা ওরা তো খায় গাছের কাঁঠালগুলো। দেখুন আমি এখন সিদ্ধ করে নিয়েছি, এই যে সেখান থেকে আমি একটু ব্লেন্ডারও করে নিয়েছি। চলে আসলাম আমরা চুলায়। দেখুন দর্শক, নিচে দিয়ে লেগে যাচ্ছে, নাড়তে হবে আমাকে। মাখো মাখো হয়ে গিয়েছে। এটা যদি আমি নামিয়ে ফেললে আর একটু ঘন হয়ে যাবে ঝোলটা। দেখুন কি মাখো মাখো হয়েছে। আপনি যদি এটাতে আমার আর আলু অ্যাড করতে হলো না, আলু ছাড়াই এটা আলুর থেকে আরো স্বাদ লাগে। খেয়ে দেখবেন। এভাবে কাঁচা কাঁঠাল ব্লেন্ডার করে নেবেন। তলাটা কাঁচিয়ে দিতে হবে কারণ লেগে গেছে।
দুর্দান্ত টেস্ট হয়েছে দর্শক। আমার ছেলে একটু ঝোল পছন্দ করে, ও পছন্দ করবে আজকের রান্নাটা, মেয়েও পছন্দ করবে। ও খালি করতে চেয়েছিল মাংসটা, পর আমি বললাম যে তুমি আম্মুর মতো আজকে আমি রেডি করছি, কাঁঠাল রেডি করছি, ব্লেন্ডার করে এটা ব্যবহার করে আজকে রান্না করে দেখো কেমন লাগে। আর একদিন পর তো কোরবানি ঈদ আসবে, তখন তুমি তখন খালি মাংস রান্না করো। আজকে এভাবে রান্না করো, তখন দেখবা তোমার এটা অন্যবার অন্য সময় খেতে ইচ্ছে করবে। দেখুন দর্শক, আমার রেসিপিটা হয়ে গিয়েছে, আমি আর বসিয়ে রাখবো না। এখানে এক পিস লেবু ছিল, লেবুটা বাকি নিয়ে গেছি। লেবুর রস অ্যাড করতে পারেন আপনি, তাহলে আপনার অনেক সময় খাওয়া খেতে যে রুচি হয় না, মুখ ফিরে আসে, সেটা লাগে না। লেবু ছিল কেটে রেখেছিলাম, ও নিয়ে গেছে, আর দিলাম না। ভালো থাকুন দর্শক, আপনাদের জন্য রইল শুভকামনা। ইচ্ছে হলে এমন করে সুন্দর করে কাঁচা কাঁঠাল দিয়ে যে গরুর মাংস রান্না করে খাবেন। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।